ম্যাচ। আর এ যদি এক বছরে 45 কেজি ওজন কমাতে পারে, তাহলে আমি তাকে দেবো $2.5 লাখ। এটা হলো ম্যাজের নতুন বাড়ি। এখানে সে পাবে তার নিজের personal gym, unlimited healthy food, এছাড়া 45 কেজি কমাতে যা যা প্রয়োজন সবই।
<laughs> এটা আসলে পাগলামি।
কিন্তু ম্যাজ, একটা সমস্যা আছে। যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও 45 কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আর কিছু পাবে না। ও 45 কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন।
এটা আমার আগামী বছরের বাড়ি। এটা সত্যিই পাগলামি। এটা দেখছো? এটা আমার জিম। 2,50,000। এটা আমার লক্ষ্য। 45 কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবেন।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আমি হয়তো ঠিক জানি না, কিন্তু এই ভিডিওতে ম্যাজের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা, সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত। আরও 364 দিন বাকি। তোমাদের সাথে আমার দেখা হবে আগামীকাল। Good morning. আজকে দ্বিতীয় দিন। জলখাবার আমি কি খাবো? ও জানো কি, একটা অমলেট খাওয়া যেতেই পারে। পিবিআর জেন্টস এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে এটা অনেকেরই প্রথম জলখাবার। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় আমার ওয়ার্কআউট শুরু করা উচিত।
ও সবে ওয়ার্কআউট করা শুরু করেছে আর এখনই ওর এই অবস্থা। আমার মনে হয় ও ভাবতে শুরু করে দিয়েছে এটা কতটা কঠিন। সেই জন্য একজন ট্রেনার দরকার, আমি ওকে নিয়ে আসছি। এ হলো তোমার পার্সোনাল ট্রেনার কোচ ওয়াল।
তুমি আমার ওজন কমাতে এসছো তাই না?
Yes sir.
মানে এই ভুঁড়িটা কমাতে হবে।
হ্যাঁ।
আমি ট্রান্সফর্ম ম্যাচকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। এই ভিডিওর সব থেকে এক্সাইটিং জিনিসটা হলো ম্যাচ জানে না কিভাবে স্কোয়াট করতে হয়, কিন্তু এই ভিডিওর শেষে ও পরিণত হবে একটা মেশিনে।
চলো,
এরকম হাঁটু গেড়ে তুমি বসবে, তারপর আবার দাঁড়াবে।
আমি পটি করে ফেলতে পারি এটা করার সময় ভাই।
45 কেজি ওজন কমলে তোমার জীবন কতটা পরিবর্তন হবে?
আমি আরো সুখী হব, দীর্ঘায়ু হব, আমার পরিবারের সাথে কাটাতে পারবো, আমার ভাগ্নি এবং ভাগ্নের সাথে থাকতে পারবো।
ম্যাজের এই ফিটনেস জার্নির শুরুটা এক কথায় অসাধারণ ছিল। ও প্রত্যেকটা দিন অ্যাক্টিভ ছিল, কিন্তু যেহেতু আমরা মাসে একবার ওর ওজন মাপছিলাম, তাই ও বুঝতে পারছিল না কতটা উন্নতিও করছিল।
পাঁচটা ভালো, কামন।
45 কেজি অনেকটা। আমি জানি না আমার ওজন একটু কমেছে কিনা।
কিন্তু কোচ ওকে প্রথমবার জীবনে হেলদি ফুড খাওয়া শেখাচ্ছিল।
কোচ আজকে রান্না করছে, উনি আমাকে গ্রিল করা শেখাবেন।
এটা খুব ভালো, তাই না?
ওটা খুবই ভালো।
ট্রেনার তোমার জন্য এই প্ল্যানটা করেছিল। তোমাকে 18,000 পা হাঁটতে হবে প্রত্যেক দিন, তোমাকে ওয়েট লিফট করতে হবে সপ্তাহে 5 দিন, আর প্রতিদিন 2,500 ক্যালোরির খাবার লিফট করতে হবে সপ্তাহে 5 দিন, আর প্রতিদিন 2,500 ক্যালোরির খাবার খাবে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, এটা জীবন বদলে দেওয়ার মতো, তাই না?
হ্যাঁ,
আমি এটা সুস্থভাবে হারাতে চাই। আমি এটাই খাচ্ছি আর এটাই আমাকে পেট ভরিয়ে দিচ্ছে। এটা এক নতুন আমি, আগের ম্যাচ নই।
ওর প্রথম মাসের প্রত্যেকটা দিন যখন ও ঘুম থেকে উঠত, ম্যাজ নিজের ওজন কমাতে সবটুকু দিত, যেমন রান্না করে হেলদি খাবার খাওয়া, কোচের কথা মতো সব ওয়ার্কআউট করা। আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল।
আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম।
দারুণ করেছো আজকে তুমি, আমি গর্বিত।
Thank you so much.
ম্যাজের ওয়েট লস জার্নির অফিসিয়ালি 30 দিন পূর্ণ হলো, কিন্তু ও জানে না ওর ওজন কতটা কমেছে। চলো গিয়ে দেখা যাক।
এক মাস হয়ে গেল।
চলো, কেমন আছো ভাই?
হ্যাঁ, আরে ও মাই গড, ও তো ঘেমে গেছে, যেটা তোমরা দেখতে চাইছো। তার মানে ও খুব পরিশ্রম করছে।
হ্যাঁ
এখানে এক মাস হয়ে গেল। এবার সময় এসেছে তোমার প্রথম মাসের ওয়েট মাপার। এটা প্রতি মাসে আমরা একবার করে করব, যতক্ষণ না তুমি 45 কেজি ওজন কমাতে পারছো। ম্যাচ, তুমি তৈরি হলে এটার ওপরে দাঁড়িয়ে পড়ো আর দেখাও ও কতটা ওজন কমাতে পেরেছে।
চলো।
যখন এই ভিডিওটা শুরু হয়েছিল ওর ওজন ছিল 147 কেজি, আর এখন ও মাই গড ম্যাচ, তুমি 9 কেজি কমিয়েছো।
ও, ভাবতেই পারছি না।
ওয়াও, ইয়ে, 9 কেজি করেছি ভাই।
এটা তো অসাধারণ, এটা অসাধারণ ম্যাচ, কনগ্রাটস ম্যাচ। এই ভিডিওতে তোমাকে যতটা ওজন কমাতে হবে এটা তার মাত্র 20%। ওজন মাপাটাই কিন্তু শুধু আজকের প্ল্যান ছিল না।
তুমি কি প্ল্যান করেছো?
প্রত্যেক 30 দিনে তোমাকে একটা করে চ্যালেঞ্জ দেওয়া হবে, যেটাই তুমি প্রাইস পুলে মানি অ্যাড করতে পারবে। প্রথম দিনে তোমাকে টেস্ট করা হয়েছিল, কিন্তু পুশ আপ তুমি ভালো মারতে পারতে না। তাই তোমার প্রথম চ্যালেঞ্জ হলো 60তম দিনে তোমার দ্বিতীয় মাসের ওজন মাপার পরে তুমি যতগুলো পুশ আপ মারতে পারবে প্রাইস পুলে তত হাজার ডলার করে যোগ করব। তার মানে তুমি 100টা পুশ আপ মারলে $1,00,000 যোগ হবে।
আরে দাঁড়াও, এটা পাগলামো, এটা তো অনেক টাকা।
যাই হোক, পরের মাসে আবার দেখা হবে।
Bye Jimmy, thanks.
আমরা 30 দিনে ম্যাচের থেকে কি আশা করতে পারি?
যতদিন যাবে আমরা ওর ক্যালোরি কমাতে থাকবো আর এক্সারসাইজগুলো বাড়াতে থাকবো, সাথে বাড়বে কার্ডিও।
ও, তার মানে ভিডিও যত এগোবে চ্যালেঞ্জ ততটাই কঠিন হবে।
ওর একটু কষ্ট হবে, আর যতদিন যাবে তত কঠিন হবে।
হ্যাঁ, আর প্রত্যেক 9 কেজি ওজন কমার সাথে সাথে ম্যাচ তার চেহারায় নিজেই একটা লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবে।
আমি প্রায় 9 কেজি কমিয়েছি, যেটা অনেকটা। তবে এটা কখনোই নয় যে 9 কেজি কমিয়েছি বলে আমি খুব খুশি। আমাকে প্রায় 45 কেজি কমাতে হবে, আর কোচ যেভাবে হেল্প করছে আমি এটা করেই ছাড়বো।
ওরা সেটা করে দেখালো।
ও, দুর্দান্ত করছো তুমি। 22, 23, 24, 25।
ম্যাচের প্রতিজ্ঞা দেখতে পাওয়া যাচ্ছিল। সাথে ছিল কোচ আর বেস্ট ফ্রেন্ড চ্যান্ডলার।
ওয়াও, দারুণ করছো ভাই তুমি, খুব ভালো লাগছে দেখে।
আসলে অপরচুনিটি এইভাবেই আসে। জিমি যখন আমায় বললো 50টা পুশ আপ করলে 50,000 দেবে, আমি সত্যি এটা আশাই করিনি। 1 2 3 4। ওয়াও, দিনের প্রথম স্মুদি। সত্যি কথা বলতে জীবনে এই প্রথমবার আমি স্মুদি বানালাম। Protein scoop. ও, আশা করছি এটা ভালোই খেতে হবে। মিথ্যা বলবো না, দেখতে তো ভালোই লাগছে। আমি এখন থেকে শুধু ফলই খাবো।
কিন্তু শুধু পুশ আপ মারলেই ম্যাচের ওজন কমানোর লক্ষ্য পূরণ সম্ভব হবে না। তাই তোমরা হয়তো গেস করতে পারছো, কোচ তার পাশে ছিল শুরু থেকে শেষ অবধি তাকে সাহায্য করবার জন্য।
কি খবর সবার? কি খবর? কি খবর সবার, কেমন চলছে?
কি খবর বড় ভাই? সত্যি কথা বলতে আজকে কিন্তু আমার প্রায় শেষ হয়েছে।
হ্যাঁ শেষ।
কি?
সরি ভাই।
এদিকে সবাই, প্রতিদিন সকালে জল খাবার বানাচ্ছি, ট্র্যাকে হাঁটছি আর বাস্কেটবল খেলছি। এখন সত্যি কথা বলতে এইভাবেই আমার দিন কাটছে। আর সত্যি কথা বলতে এগুলো করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে।
আমার ভালো লাগছে তুমি এখন কতটা প্যান্ট তুলতে পারছো, তুমি সঠিক পথে রয়েছো।
আমি গতকাল 15,000 স্টেপ হেঁটেছি।
15?
এখানে তো তাই করতে এসেছি।
হ্যাঁ, যাওয়া যাক।
মাংস, ডিম আর পনির আজকে।
প্রত্যেকদিন একটু করে ভালো লাগছে, তাই না? প্রত্যেকটা দিন, এটা অবিশ্বাস্য।
ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করাটাও স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই ম্যাজের বিশ্রামেরও প্রয়োজন। আর ডাক্তার প্রতি সপ্তাহে তার স্বাস্থ্য পরীক্ষা করতে আসে।
তুমি সুস্থ আছো, তোমার স্ট্যামিনা ইমপ্রুভ করছে, তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত।
এটা দারুণ ছিল, thank you so much doctor. বাস্কেটবলটা খেলে নিই, তারপর 20টা পুশ আপ আর 20 মিনিটের এলিপ্টিক্যাল করতে হবে, তারপর একটু রেস্ট নেবো।
কিন্তু বিশ্রাম নেওয়া সত্ত্বেও ম্যাজ আগের মতোই পরিশ্রম করছিল।
1 2 3। আমার একটা গোল আছে, আমি প্রত্যেকদিন সকালবেলা উঠি আর সেই গোলটার পেছনেই ছুটি প্রত্যেক দিন। আমি নিজেকে বিশ্বাস করি, আমি নিজেকে প্রচন্ড বিশ্বাস করি। আমি আমার মাইন্ডের মধ্যে কোনো কিছু ঢুকিয়ে ফেললে সেটাকে আমি অ্যাচিভ করেই তবে ছাড়ি।
এই সপ্তাহে ভালো করেছো, এই সপ্তাহটা খুব ভালো গেল। তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো।
সত্যি কথা বলতে পুশ আপ এখন মারাত্মক সোজা আমার কাছে।
এটা হলো 50তম দিন, আর আমি ম্যাচের জন্য একটা উপহার এনেছি। ম্যাচ, তুমি এখানে অনেক পরিশ্রম করছো, তুমি ডায়েট ফলো করছো, অনবরত পরিশ্রম করছো, প্রতিদিন 8 কিলোমিটারেরও বেশি হাঁটছো।
কি খবর ভাই,
সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে,
কি এনেছো?
তোমার নতুন ড্রেস।
ওয়াও,
তুমি এতটাই ওজন কমিয়েছো যে তোমার প্রয়োজন এক সাইজ ছোট ড্রেসের।
এটার থেকে এক সাইজ ছোট।
দেখা যাক এটা ফিট হয় কিনা।
দেখা যাক কি হয়।
তোমার কি মনে হয় ফিট হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, এরপরে তাহলে এক্সট্রা লার্জ, তারপরে লার্জ, আর তারপরে মিডিয়াম।
হ্যাঁ, দাঁড়াও, চলো।
তুমি সঠিক পথেই এগোচ্ছ, কনগ্রাটস।
আমায় তুলো না, আমায় তুলো না, আমায় তুলো না ভাই। এ ভাই, নামাও আমাকে।
10 দিনের মধ্যে তোমার ওজন মাপা হবে।
চলো,
আর রয়েছে পুশ আপ চ্যালেঞ্জ। তুমি তৈরি?
আমি রেডি ভাই।
তাহলে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে জিমি।
পুশ আপ মেরে টাকার পরিমাণ বেশি বাড়িও না প্লিজ।
ও জানি না আমি ও সব টাকা নিয়ে নেবো।
তার মানে এই পর্যায়ে দাঁড়িয়ে ম্যাচের লক্ষ্য ছিল আরো $20,000 জেতা।
ভালো করেছো আজকে, XXL জামাটা ফিট হয়েছে, অভিনন্দন।
Thanks ভাই, পেরেছি,
হ্যাঁ,
নতুন সাইজের ড্রেস পেয়ে ম্যাচের কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেড়ে গেছিল।
কেমন লাগছে জামাটা পরে?
দারুণ, thanks.
তোমায় খুব ভালো লাগছে ভাই, তোমার ওপর গর্বিত। এটা সত্যি কঠিন ছিল।
যদিও ওর কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেশি ছিল, কিন্তু পরের কয়েকদিনের মধ্যেই ম্যাচ তার লক্ষ্য পূরণের উৎসাহ অনেকটাই হারিয়ে ফেলেছিল।
আমি এটা নিয়ে এক্ষুনি কিছু ভাবছি না। এবার কষ্ট হচ্ছে।
হয়তো কোচ সেখানে ছিল না বলে,
আজকে ট্রেনিং সেশনে কোচ আসতে পারবে না।
অথবা ওয়েদার,
ভাই বাইরে অ্যাকচুয়ালি তুষার পড়ছে,
ম্যাচ আগের মতো উৎসাহ আর পাচ্ছিল না।
আমি খুব ক্লান্ত।
কিন্তু দুর্ভাগ্যবশত তারপরে আমরা বুঝতে পারলাম তার এই উৎসাহ হারানোর কারণ কি।
তো এক বছর আগে যখন আমার বাবা মারা গেল, পুরো এক বছর আগে আমার জীবনটাই পুরো পাল্টে গেল। সেই সময় আমার অনেকটা ওজন কমে গেছিল। আমি আমার ড্যাডকে ফেস টাইম করতাম, উনি আমায় কংগ্রাচুলেট করতেন আর বলতেন, ঠিক আছে, তোমাকে খুব ভালো লাগছে। যখন তুমি একজন পেরেন্টকে হারাও, স্পেশালি যার সাথে তুমি খুব ক্লোজ ছিলে, এটা সত্যিই খুব কষ্টকর। এক মাসের মধ্যেই 123 থেকে 147 কেজি হয়ে গেছিল আমার, এক মাসেই। আমার সত্যি এখন নিজেকে দেখে খুব গর্ব হচ্ছে। আমি জানি আমার বাবা উপর থেকে আমায় দেখছে, সবসময় দেখছে।
সৌভাগ্যবশত ওয়ার্কআউট ছাড়াও কোচ অন্যভাবেও তার পাশে ছিল
আমিও তোমায় খুব ভালোবাসি বাবা।
এবং তার জীবনে গভীর প্রভাব ফেলতে শুরু করেছিল।
খুব ভালো, তুমি খুব ভালো ছেলে।
Thank you ভাই।